আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। শুক্রবার দিন আমাদের মুসলমানদের জন্য অনেক পবিত্র ইবাদত এবং আমাদের জুম্মার নামাজ সব কিছু মিলিয়ে খুবই স্পেশাল একটা দিন। তো শুক্রবারের দিন এরকম নামাজ পড়ে তারপরে কিন্তু আমরা সোজা চলে আসি রান্নাঘরে, ঢুকে যাই যে কি রান্না হয়েছে। আর যদি এসে দেখি যে ঘরে আম্মা এরকম সব মজাদার খাবার রান্না করে রাখছে, তাহলে কিন্তু মনটা খুবই খুশি খুশি হয়ে যায়। এই যে এখানে আম্মা রান্না করছে আজকে দেখতেছি সাদা পোলাও, খুবই সুন্দর ঝরঝরে হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে। আর তার সাথে সাথে এই যে এখানে সব রান্নাবান্না শেষ করে রেডি করে রেখে গেছে। এটা মুরগির রোস্ট রান্না করেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর এসেছে। তাছাড়া আর কি রান্না করেছে চলেন একটু দেখি। এই যে এখানটাতে আছে গরুর গোশত, আর এই যে মানে রান্না বান্না শেষ করে কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে রেখে গেছে। নামাজ থেকে আসলাম আমরা মাত্র, আর এসেই দেখি যে খাবার দাবার সব তৈরি। কি ভালো লাগে তাই না? যারা দূরে থাকেন, মায়ের কাছাকাছি থাকেন না, প্রবাসে থাকেন, দূরে থাকেন, বা হয়তো অনেকের মা নেই, অনেকে হয়তো পরিবার ফ্যামিলি নিয়ে থাকেন, তারা কিন্তু এই বিষয়গুলো খুবই মিস করবেন। তো আপনাদের সাথে এই সুন্দর একটা মুহূর্ত শেয়ার করছিলাম। এটা কিন্তু আমাদের সবার ঘরে ঘরে এই চিত্রটা, শুক্রবারের দিন জুম্মার নামাজ পড়ে এসে একদম ফ্রেশ হয়ে খাবার খাওয়া, মহান আল্লাহ তাআলা যার রিজিকে যা রেখেছেন সেটা খাওয়া। তো দর্শক বন্ধুরা, আজকে জুম্মার দিনে আপনারা কে কি খাচ্ছেন? সব খাবারই আমি মনে করি ভালো, তবে স্পেশাল এরকম যদি রান্না করে রাখে তাহলে তো মনটা খুব বেশি খুশি হয়ে যায়।
আর এমনিতেও আমার মায়ের হাতের সব ধরনের খাবার আমার পছন্দ, সেটা ছোট মাছ, শাক ভাজি থেকে শুরু করে যে কোনো কিছু। আর এরকম আয়োজন করে একদম সুন্দর রান্নাঘরের ইমেজটা দেখলে তো আরও ভালো লাগে। যাই হোক, এটা একটা ছোট্ট ভিডিও ছিল, আপনাদের সাথে অনুভূতিটা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করতে পারেন, আপনার অনুভূতিটাও জানাতে পারেন। জুম্মাবার বা মায়ের রান্না এরকম কোনো মুহূর্ত যদি আপনার থাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আমার চ্যানেল Landloper Shoishobe আরও অনেক ধরনের ভিডিও আছে, ঘুরে দেখতে পারেন। আশা করি আপনার বেশ ভালো লাগবে।